বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো ভালো আছি। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর, খুব সুন্দর করে কিন্তু আপনার কাশ্মীরি জরি সুতার কাজ করা আছে এবং এমবো ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু কাজ কারচুপি কাজও করা আছে এবং সাথে কিন্তু কাশ্মীরি জরি সুতার কাজ করা আছে। এটা দোপাট্টাটা থাকছে, দোপাট্টা চারপাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, চিটা চিটা করে কাজ করা আছে, এমবো ওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকছে এবং অনেকগুলি কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালার সুন্দর। এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেন তো কি সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন কি সুন্দর একটা জোস কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ফুল স্লিভ কিন্তু ইনার করা আছে, ফুল স্লিভ ইনার করা আছে এবং আপনার ফুল বডির একদম এই পর্যন্ত কিন্তু আপনার ইনার পেয়ে যাবেন, একদম এই পর্যন্ত ইনার। কাজগুলো দেখেন জাস্ট অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে দোপাট্টাটা থাকছে, সাথে দোপাট্টা থাকছে। দোপাট্টাটা অনেক সুন্দর করে কাটওয়ার করা আছে, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তাদের কোনো বিকাশ করা লাগবে না। যারা নতুন ড্রেস নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। এটা দেখেন খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। আরেকটা কালার আছে, এটাও সুন্দর। প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসের। নেকের কাজটা থাকছে খুব সুন্দর করে কিন্তু আপনার পিটানো জরি সুতার কাজ করা আছে, এমবো ওয়ার্ক করা আছে এবং নিচের কাজগুলো দেখেন কি নিখুঁতভাবে কাজ করা আছে। কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এবং এ পর্যন্ত কিন্তু আপনার ইনার পেয়ে যাবেন। সাথে কিন্তু দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা কাটওয়ার্ক করা থাকছে এবং চিটা চিটা করে কাজ করা আছে। এবং এখানে দেখেন দোপাট্টার দুই পাশে কিন্তু একটা দামি লেসও পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, লেন্থ পাবেন forty two plus, length forty two plus. মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস। এটা দেখেন কি সুন্দর একটা অলিভ কালারের ভিতরে থাকছে, এটাও সুন্দর। দেখেন কি মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস আমরা আপনাদেরকে একদম রিজনেবল দিতে প্রাইজে দিতে যাচ্ছি। এবং এটা এত সুন্দর করে কাজ করা আছে, এত কোয়ালিটিফুল করে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাথে দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা অনেক সুন্দর করে কাটওয়ার করা আছে। এটা দোপাট্টাটা থাকছে, এটা দোপাট্টা এবং সাথে কিন্তু আপনার এখানে দেখেন কি সুন্দর করে দোপাট্টার দুই পাশে এভাবে করে একটা দামি লেস ইউজ করা আছে। সাইজ থেকে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং বডি লেন্থ পাবেন ফর্টি টু প্লাস এবং দোপাট্টাটা পাঁচ হাতের উপরে আছে। একটা পার্টি ড্রেস একদম ধামাকা প্রাইজে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর একটা কালার দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখছেন এই কালারটা দেখেন এত সুন্দর একটা সুন্দর একটা পার্টি ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম একদম রিজনেবল প্রাইসে। এই সুন্দর ড্রেসটা দেখেন, এটাও প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। সাথে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আমি বডিটা একটু ভালো করে দেখাই, এটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে থাকছে।
চটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং ফোন করেও কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। MB Collection ফেসবুক পেজে গেলে আপনারা সবগুলা পিক আপলোড করা আছে, ওখান থেকে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে এবং বডি লেন্থ থাকছে ফর্টি টু প্লাস এবং দোপাট্টাটা সাড়ে পাঁচ হাত, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এই সাইজগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।